হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুরে মাতাজিদের সবথেকে কম দামে গোপী ড্রেস এবং প্রভুজিদের জন্য ধুতি কুর্তা থেকে শুরু করে সমস্ত রকম পুজোর সামগ্রী কম দামে পাইকারি কোথায় পাবেন তারই ঠিকানা এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন আছি শ্রীধাম মায়াপুরে, আর এই ভিডিওটি কিন্তু একদম প্রমোশনাল ভিডিও নয়, সম্পূর্ণ প্রমোশন ফ্রি ভিডিও। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে প্রভুজি, আর প্রভুজি কিন্তু হুইল চেয়ারের উপর বসেই কিন্তু তিনি ভগবানের নাম প্রচার করে। তিনি কিন্তু থাকেন কিন্তু রাজাপুর জগন্নাথ মন্দিরে, আর স্টলটা কিন্তু এই প্রভুজিরই। প্রিয় বন্ধুরা, তাহলে চলুন প্রভুজির দোকানটি থেকে ঘুরে আসা যাক। দেখতেই পাচ্ছেন প্রভুজির দোকানে কিন্তু আমরা চলে এসেছি, আর দোকানটির নাম কিন্তু জগন্নাথ বল্লভ ভান্ডার। চলুন দোকানের মধ্যে প্রবেশ করি এবং প্রবেশ করে দেখাই আপনাদের এখানে কি কি পাবেন। প্রিয় বন্ধুরা, এখানে যেমন পাবেন পুজোর সমস্ত রকম সামগ্রী সম্পূর্ণ পাইকারি দামে, এছাড়া মাতাজিদের গোপী ড্রেস, প্রভুজিদের ধুতি কুর্তা সমস্ত কিছুই কিন্তু পাবেন আপনাদের সাধ্যের মধ্যে। শ্রীধাম মায়াপুরে এত কম দামে আর কোথাও কিন্তু আপনারা পাবেন না। প্রিয় বন্ধুরা, এখানে বিশেষত্ব হচ্ছে এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বিগ্রহ কিন্তু পাওয়া যায়। এখান থেকে নিয়ে গিয়ে কিন্তু আপনি আপনার বাড়িতে কিন্তু প্রতিষ্ঠা করতে পারেন। অভিন্ন জগন্নাথপুরীর জগন্নাথ বিগ্রহের মতন কিন্তু এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। সম্পূর্ণ নিম কাঠের তৈরি এবং বিগ্রহের মধ্যে কোনো রকম কোনো মেটাল মানে পেরেক জাতীয় জিনিস দিয়ে কিন্তু জয়েন্ট করা হয় না। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে প্রভুজি। আর প্রভুজির এই স্টলটি কোথায় অবস্থিত সেগুলো এবার আপনাদের বলে দিই, যাতে বুঝতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। প্রিয় বন্ধুরা, আপনারা ভাবছেন আমি এটা কোনো প্রমোশন করছি, বিশ্বাস করুন এটা কোনো প্রমোশন নয়। কেননা প্রভুজি সত্যি সকলের খুব প্রিয়। প্রভুজি কোথায় থাকেন জানেন? জগন্নাথ রাজাপুর জগন্নাথ মন্দিরে। আর এই স্টলটি কিন্তু রাজাপুর জগন্নাথ মন্দিরের ঠিক সামনে। এখানে একটাই স্টল আছে, এই স্টলটি আমি ফোন নাম্বার ডিসপ্লেতে দিয়ে দিয়েছি। আর প্রভুজি কিন্তু শারীরিকভাবে একটু অক্ষম, জানেন তো। প্রভুজি নিজের পায়ে দাঁড়াতে পারেন না, তিনি কিন্তু পুরোপুরিভাবে হুইল চেয়ারের উপর ভরসা করে তিনি কিন্তু চলাফেরা করে। কিন্তু এইভাবেই তিনি কিন্তু ভগবানের নাম প্রতিনিয়ত তিনি কিন্তু কঠোরভাবে পরিশ্রম করে এইভাবে প্রচার কার্য চালিয়ে যাচ্ছে। আর এই যা দেখছেন, যা বিক্রি করছে, তিনি কিন্তু নিজের জন্যই কিছু রাখছেন না, প্রত্যেকটা জিনিস কিন্তু তিনি ভগবানের সেবা কার্যে লাগিয়ে দিচ্ছে। আর সেই কারণেই কিন্তু আমি আপনাদের সামনে পৌঁছে দিচ্ছি এই বিশেষ ভিডিও। প্রিয় বন্ধুরা, ভিডিও তো অনেকই ভিডিও তো ভাইরাল হয়, এই প্রভুজিকে আপনারা সবার সামনে পৌঁছে দিন, ভক্তদের কাছে পৌঁছে দিন, যাতে ভক্তরা এখানে এসে এই প্রভুজির কাছ থেকে এই জিনিসগুলো সংগ্রহ করে। ইনি কিন্তু শারীরিকভাবে সত্যি অক্ষম, কারণ রাজাপুর জগন্নাথ মন্দিরে আপনারা একবারের জন্য যারা এসেছেন এই প্রভুজিকে কিন্তু আপনারা চেনেন। ইনি কিন্তু হুইল চেয়ারের উপর কন্টিনিউ বসে কিন্তু ইনি গ্রন্থ প্রচার করেন। আর এই প্রভুজির স্টলটা কিন্তু রাজাপুর জগন্নাথ মন্দিরে এনার স্টল একটাই স্টল, আর কোনো স্টল নেই। এখানে আসবেন জগন্নাথ বল্লভ ভান্ডার, এই একটাই স্টল। চিনতে কোনো অসুবিধা হলে, চেনার কোনো অসুবিধাই হবে না, কেননা মন্দিরের একদম সামনে অবস্থিত এই মন্দিরটি, সরি এই দোকানটি। আর দেখতেই পাচ্ছেন এখানে ভগবানকে সেবা করার জন্য যা যা সামগ্রী প্রয়োজন প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, শ্রীধাম মায়াপুরে আসলে একবারের জন্য হলেও প্রভুজির এই দোকানে আপনারা আসবেন।
প্রিয় বন্ধুরা, প্রভুজি কিন্তু শারীরিকভাবে অক্ষম, কিন্তু এটা আমাদের জড়জাগতিক দৃষ্টিতে। ভগবানের ভক্তরা কখনো শারীরিকভাবে অক্ষম হতে পারে না। তিনি হয়তো নিজের পায়ে দাঁড়াতে পারে না, কিন্তু তিনি জগন্নাথের বলে তিনি কিন্তু প্রচার কার্য চালিয়ে যাচ্ছে। জগন্নাথ মন্দিরে আপনারা যারা যারা এসেছেন প্রভুজিকে কিন্তু অবশ্যই আপনারা দেখেছেন। একবার হলেও জগন্নাথ মন্দিরে এসে এই প্রভুজির দোকানে কিন্তু আপনাদের আসতেই হবে, এটা কিন্তু আমার অনুরোধ। প্রিয় বন্ধুরা, বারবার বলছি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, একদম প্রমোশন ফ্রি ভিডিও। কেননা প্রভুজি আমার খুব কাছের এবং খুব ভালোবাসার একজনা মানুষ। আমি চাই মানুষটির দোকানে আপনারা আসুন, মানুষটার একটু উপকার হোক। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। আর এই দোকানটি চিনতে আপনাদের এখনও যাদের প্রবলেম হচ্ছে, ডিসপ্লেতে যে ফোন নাম্বারটি দেওয়া আছে ফোন নাম্বারে ফোন করে চলে আসবেন। কেননা শ্রীধাম মায়াপুর থেকে রাজাপুরে আসেননি এমনটা হতেই পারে না। শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির থেকে রাজাপুরে প্রত্যেকেই আসেন। তো এটা হচ্ছে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরের ঠিক সামনাসামনি প্রভুজির এই দোকানটি। এই দোকানে এসে অবশ্যই আপনারা এই জিনিসগুলো একবার হলেও দেখবেন। পুজোর সামগ্রী থেকে শুরু করে গোপী ড্রেস, বাচ্চাদের ধুতি, কুর্তা, পুজোর সামগ্রী, মালা, বিট ব্যাগ, জপ ব্যাগ, জপথলি সমস্ত কিছু পেয়ে যাবেন। শ্রীধাম মায়াপুর থেকে স্থানে আসতে আপনাকে টোটোতে 10 থেকে 15 টাকা নেবে, চিন্তার কোনো কারণ নেই। কারণ প্রতিনিয়তই কিন্তু এই রাজাপুর জগন্নাথ মন্দিরে প্রচুর ভক্ত আসে প্রতিদিন। তো আসুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। জগন্নাথকে দর্শন করুন, একটু ভিজিট করবেন, প্রভুজির মনোবলটা বাড়িয়ে তুলুন। আমি তো কখনো কোনো ভিডিও আমি তো কারোর কাছে শেয়ার করতে বলি না, তবে এটা বলছি যে ভিডিওটি শেয়ার করুন যাতে প্রত্যেকেই যেন এই প্রভুজির দোকানটায় আসতে পারে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় জগন্নাথ কি মায়াপুর ধাম কি জয়।